হ্যালো বন্ধুরা, আজ আপনাদেরকে একটা গল্প শোনাবো। গল্পটা আসলে আমাদের আশেপাশেই লুকিয়ে থাকে, হয়তো আপনার পাশের বাড়িতেই কিংবা আপনার পরিচিত কারো জীবনেই। গল্পটা একটা বিবাহিত নারীকে নিয়ে, যে প্রতিদিন সংসারের বোঝা টেনে নিয়ে চলেছে। রান্নাঘর থেকে শোবার ঘর, সন্তানের পড়াশোনা থেকে শাশুড়ির ডাক, সব কিছু সামলাতে সামলাতে একসময় তার ভেতরের নারীটা যেন হারিয়ে যাচ্ছে। যে চায় না বেশি কিছু, শুধু চায় কেউ তাকে বুঝুক, কেউ তাকে বলুক তুমি একা নও, আমি আছি তোমার পাশে। প্রথম অধ্যায়, শূন্যতা। ওর নাম ধরা যাক মেঘলা। মেঘলার বিয়ে হয়েছে সাত বছর আগে। স্বামী খুব ব্যস্ত মানুষ, সংসার চালাতে হাড়ভাঙা খাটুনি খাটে, কিন্তু ব্যস্ততার আড়ালে একদিন যেন ভুলেই যায় তার স্ত্রীরও একটা মন আছে, অনুভূতি আছে। দিন যায় বছর যায়, মেঘলার মনে জমতে থাকে একাকিত্ব। বাইরে থেকে দেখলে সে পরিপূর্ণ সংসারী নারী, কিন্তু ভিতরে ভিতরে সে ভীষণ একা। দ্বিতীয় অধ্যায়, আংশিক দেখা। একদিন এক আত্মীয়র দাওয়াতে গিয়ে মেঘলার সাথে দেখা হয় আরিয়ানের। আরিয়ান খুব সাধারণ একজন মানুষ, কিন্তু তার চোখে ছিল অন্যরকম উৎসতা। আলাপচারিতার এক পর্যায়ে আরিয়ান মেঘলাকে খুব সহজ করে বলে ফেলে একটা কথা, তুমি খুব শক্তি মেয়ে, কিন্তু আমি বুঝতে পারছি তুমি ভীষণ ক্লান্ত। চাইলে তুমি একটু হালকা হতে পারো। আমি তোমাকে বোঝাতে চাই না, শুধু পাশে দাঁড়াতে চাই। তৃতীয় অধ্যায়, সেই একটি কথা। বন্ধুরা বিশ্বাস করবেন, এটাই সে একটি কথা, আমি শুধু পাশে দাঁড়াতে চাই। এই একটি বাক্য মেঘলার ভেতরে তৈরি করে ঝড়। কারণ বিয়ের পর সে বহু বছর ধরে শুনে এসেছে দায়িত্ব, অভিযোগ, প্রয়োজনের কথা। কিন্তু আজ প্রথমবার একজন মানুষ শুধু তাকে বোঝার চেষ্টা করছে। সে বুঝতে পারে একজন নারীর সবচেয়ে বড় চাওয়া শারীরিক কিছু নয়, সবচেয়ে বড় চাওয়া হলো মানসিক আশ্রয়। চতুর্থ অধ্যায়, টানা পড়েন। মেঘলা সারা রাত ঘুমাতে পারে না। মনে মনে ভাবে, আমি কি ভুল করছি? আমি তো সংসারী মেয়ে, সন্তান আছে, স্বামী আছে, তাহলে কেন একটা কথা আমার মনে কেঁপে উঠল? আসলে ভুল তার নয়, প্রতিটি নারী চায় তাকে কেউ স্বপ্নের মতো যত্ন করুক, ভালোবাসুক, শুনুক। যখন সে শূন্যতা পূরণ হয় না, তখন একটা মধুর বাক্য ঝড় তুলতে পারে তার মনে। পঞ্চম অধ্যায়, উপলব্ধি। বন্ধুরা, আজকের গল্পটা কল্পনায় মনে হলেও বাস্তব জীবনে প্রতিদিন এইভাবেই অনেক নারী ভেঙে যায়, আবার গড়ে ওঠে। একজন বিবাহিত নারী কখনো শুধুমাত্র রূপে নয়, সে রাজি হয়ে পড়ে তখনই যখন কেউ তাকে মনের মানুষ হিসাবে গ্রহণ করে, যখন কেউ তাকে বলে তুমি একা নাও, আমি আছি।
বন্ধুরা, নারীকে জয় করতে চাইলে তার শরীর ছুঁতে হবে না, তার মনের পাশে দাঁড়ালেই সে নিজ থেকে আপনার হাতটা ধরবে। ভালোবাসা মানে শুধু সম্পর্ক নয়, ভালোবাসা মানে কাউকে বোঝা, শ্রদ্ধা করা আর জীবনের ক্লান্তিতে আশ্রয় দেওয়া। তাহলে মনে রাখুন, একটি কথাই যথেষ্ট, আমি আছি তোমার পাশে। বন্ধুরা, জীবনের প্রতিটি ধাপে নারী ও পুরুষের মধ্যে সম্পর্কের রং, আকাঙ্ক্ষা এবং চাহিদা পরিবর্তিত হয়। অনেকে মনে করেন বয়স বাড়লে একজন নারীর যৌন আকাঙ্ক্ষা বা ইচ্ছে নষ্ট হয়ে যায়, কিন্তু সত্যি কথা হলো শরীর বয়সের সঙ্গে বদলালেও মন আর আবেগ অনেক সময় আরও গভীর হয়ে ওঠে। বিশেষ করে বয়স্ক মহিলাদের মধ্যে যখন ভালোবাসা, সঙ্গ বা অন্তরঙ্গ প্রয়োজন জাগে, তখন সেটা সূক্ষ্মণীয় কিছু লক্ষণের মাধ্যমে প্রকাশ পায়। আজ আমরা কথা বলবো বয়স্ক মহিলাদের সেক্স উঠলে তিনটি লক্ষণ কিভাবে বোঝা যায় এবং সেই বিষয়টা আমাদের জীবনে কেমন মোটিভেশন দেয়। প্রথম লক্ষণ, আচরণ, আবেগ প্রবণতা ও খুঁটিনাটি যত্ন। বয়স্ক কোনো নারী যখন মানসিকভাবে গভীর টান অনুভব করেন, তখন তার আবেগ বাড়াতে থাকে। তিনি হঠাৎ করে ছোট ছোট বিষয়ে খেয়াল করতে শুরু করেন। যাকে ভালো লাগে তার জন্য অকারণ খোঁজখবর নেওয়া, অতিরিক্ত যত্নশীল হওয়া শুরু করবেন। কথাবার্তায় লুকানো মায়া ও টান পাওয়া যাবে। এই আবেগ প্রবণতা আসলে শারীরিক আকাঙ্ক্ষারই একটি প্রকাশ, কারণ বয়স বাড়লেও ভালোবাসার সম্পর্কের চাহিদা থেকে যায়। যেসব পুরুষরা ভাবেন নারী একবার বয়স পেরোলেই সব শেষ, তারা ভুল করেন। বরং এ সময় নারীরাও আরও সংবেদনশীল হয়ে পড়েন। আর যাদের মনের চাহিদা হয় সত্যিকারের ভালোবাসার সম্মান, আমাদের শেখা উচিত কাউকে বয়স দিয়ে বিচার না করে তার ভেতরের অনুভূতিকে গুরুত্ব দেওয়া। সত্যিকারের ভালোবাসা কখনো বয়সের গুণিতে মানে না। দ্বিতীয় লক্ষণ, অতিরিক্ত সান্নিধ্যের চেষ্টা। যখন কোনো বয়স্ক নারী অন্তরের টান অনুভব করেন, তখন তিনি চেষ্টা করেন কাছাকাছি আসার। কথায় কথায় আপনার পাশে বসতে চাইবেন, আপনার সাথে সময় কাটানোর অজুহাত খুঁজবেন। অনেক সময় অকারণ হাসি, হালকা ছোঁয়া কিংবা চোখে চোখ রাখার মধ্য দিয়ে নিজের আকর্ষণ প্রকাশ করবে। এগুলোকে সরাসরি কামনা ভাবা ঠিক নয়, এগুলো হলো তার মনের ভেতরে জমে থাকা ভালোবাসা ও চাহিদার বহিঃপ্রকাশ। আমাদের বোঝা উচিত মানুষের জীবনে স্পর্শ, সান্নিধ্য আর আদর অতি জরুরি। বয়স যাই হোক না কেন, কেউ যদি কাছে আসতে চায় সেটা তার ভালোবাসার প্রমাণ। তাই এই বিষয়গুলোকে সম্মান করা উচিত, উপহাস করা নয়। তৃতীয় লক্ষণ, গোপনীয় কথাবার্তা ও অনুভূতির শেয়ার। যখন একজন বয়স্ক নারী অন্তরে যৌন আকাঙ্ক্ষা জাগে, তখন তিনি হঠাৎ করেই এমন কিছু ব্যক্তিগত বা গোপন কথা শেয়ার করতে শুরু করেন যা সাধারণত কার সঙ্গে বলেন না। তার একাকিত্বের কষ্টের কথা বলবেন, জীবনের অপূর্ণতার কথা শেয়ার করবেন।
অনেক সময় তার অন্তরের টান বা অভাব ইঙ্গিত করে দিবেন এমনভাবে যা বোঝা যায় তার ভিতরে আরও গভীর চাহিদা লুকিয়ে আছে। এখানে আমাদের বোঝা উচিত, মানুষের অন্তরের গোপন কথা আসলে তার দুর্বলতা নয়, বরং তার বিশ্বাসের প্রতিফলন। যদি কেউ আপনাকে জীবনের অন্তরের কথা শেয়ার করে, তাহলে বুঝবেন সে আপনাকে ভরসা করে। বয়স্ক মহিলাদের সেক্স উঠলে বা আবেগ জাগলে তিনটি স্পষ্ট লক্ষণ দেখা যায়। নাম্বার এক, অকারণ আবেগপ্রবণতা ও যত্নশীলতা। নাম্বার দুই, সান্নিধ্যের প্রতি আকর্ষণ। নাম্বার তিন, গোপন কথা ও অনুভূতি শেয়ার করা। এই বিষয়গুলো থেকে আমাদের যে শিক্ষা নিতে হবে তা হলো, ভালোবাসা, আকাঙ্ক্ষা, আবেগ কোনো বয়সের মধ্যে আটকে থাকে না। বয়স বাড়লে ভালোবাসা আরও গভীর হয়। শরীর হয়তো দুর্বল হয়, কিন্তু মন তখন আরও টান খোঁজে। একজন নারী হোক বা পুরুষ, বয়স যাই হোক না কেন, তার অনুভূতিকে সম্মান করা আমাদের দায়িত্ব। বন্ধুরা, আমরা যদি সমাজে সত্যিকারের ভালোবাসা মানে শিখতে চাই, তবে আমাদের আগে বয়সের বেড়াজাল থেকে আবেগকে উপলব্ধি করতে হবে। জীবনে বয়স বাড়লে সম্পর্কের গভীরতা কমে না, বরং বেড়ে যায়। নারীর আকাঙ্ক্ষাকে কখনো লজ্জা বা উপহাসের চোখে দেখা উচিত নয়, বরং এটাকে দেখা উচিত জীবনের এক প্রাকৃতিক সৌন্দর্য হিসেবে। যদি আমরা বয়সকে উপেক্ষা করে সত্যিকারের ভালোবাসা দিতে পারি, তবে সম্পর্ক শুধু সুখের হবে না, বরং জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সুন্দর হয়ে থাকবে। মানব জীবনে সম্পর্ক হলো সবচেয়ে জটিল ও রহস্যময় বিষয়। প্রেম, ভালোবাসা, বিশ্বাস, প্রত্যাশার আকাঙ্ক্ষা একে অপরের সাথে জড়িত থেকে মানুষের জীবনকে সুখী করে তোলে, কিন্তু একই সাথে এর ভেতরে লুকিয়ে থাকে নানা দ্বন্দ্ব, গোপন আকর্ষণ আর অনুচ্চারিত ইচ্ছা। আজকের আলোচনায় আমরা এমন একটি সংবেদনশীল বিষয় নিয়ে কথা বলবো, যেখানে একজন বিবাহিত নারী কখনো কখনো নিজের স্বামীকে ছাড়াও অন্য একজন পুরুষের প্রতি মানসিক বা শারীরিক আকর্ষণ অনুভব করে। বিশেষ করে যদি কোনো নারীর সাথে আপনাকে দুইটি বিশেষ প্রশ্ন করতে শুরু করে, তাহলে ধরে নেওয়া যায় সে তার ভেতরের লুকানো যৌন আকাঙ্ক্ষা প্রকাশ করছে। তবে এই বিষয়টি বুঝতে হলে আমাদেরকে প্রথমে নারীর মন, দাম্পত্য জীবনের সংকট এবং অবাধ্য চাহিদার মূল কারণগুলো জানতে হবে। কেন বিবাহিত নারী অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হয়? নাম্বার এক, অবহেলা বা উপেক্ষা। স্বামী যদি স্ত্রীর মানসিক বা শারীরিক চাহিদাকে গুরুত্ব না দেয়, তখন সে অন্য কারো প্রতি টান অনুভব করতে পারে। নাম্বার দুই, প্রশংসার অভাব। নারীরা প্রশংসা পছন্দ করে। অন্য কোনো পুরুষ যদি তাকে বারবার গুরুত্ব দেয়, তার সৌন্দর্য বা ব্যক্তিত্বের প্রশংসা করে, তবে সে ভিতরে ভিতরে নরম হতে থাকে। নাম্বার তিন, মানসিক শূন্যতা। সংসারের চাপ, দায়িত্ব অথবা একঘেয়েমি জীবন একজন নারীর ভেতরে এক ধরনের একাকিত্ব তৈরি করে। তখন সামান্য ভালোবাসার ইঙ্গিতও তাকে টেনে নিয়ে যায়।
নাম্বার চার, শারীরিক আকাঙ্ক্ষা। নারীও মানুষের মতো যৌন আকাঙ্ক্ষা রাখে। যদি স্বামী তাকে পূর্ণতা না দেয়, তবে সে ভিতরে ভিতরে অন্য কাউকে নিয়ে কল্পনা করতে পারে। অন্যের স্ত্রীর দুটি প্রশ্ন। এবার আসা যাক মূল বিষয়ে। একজন বিবাহিত নারী যদি সত্যি কোনো পুরুষের সাথে গোপনে সহবাস করতে আগ্রহী হয়, তবে সে সরাসরি মুখে কিছু না বললেও আড়ালে আবডালে ইঙ্গিত দেয়। আর এই ইঙ্গিত প্রায়ই প্রশ্নের ভেতরে লুকিয়ে থাকে। প্রশ্ন এক, তুমি একা থাকলে কেমন লাগতো? এটি খুব সাধারণ মনে হলেও এর ভেতরে গভীর ইঙ্গিত থাকে। আসলে নারী বুঝতে চায় পুরুষ এক অবস্থায় কি যৌন কল্পনায় ভেসে যায়, নাকি সে কারো সাথে মুহূর্ত কাটাতে চাইবে। এই প্রশ্ন করার মাধ্যমে সে ধীরে ধীরে নিজের ভেতরের আকাঙ্ক্ষা সিগন্যাল দিতে শুরু করে। প্রশ্ন দুই, তুমি কি কখনো আমাকে অন্যভাবে ভেবেছ? এই প্রশ্ন আসল টার্নিং পয়েন্ট। সাধারণ বন্ধুত্ব বা আত্মীয়তার সম্পর্কেও একজন বিবাহিত নারী এই প্রশ্ন করে না। সে জানতে চায় আপনি তাকে নারী হিসাবে কেমনভাবে ভাবেন। তবে এটি স্পষ্ট সে আপনার সাথে গোপন সম্পর্ক কল্পনা করছে। কেন এই প্রশ্নগুলো এত গুরুত্বপূর্ণ? এগুলো আসলে মনস্তাত্ত্বিক টেস্ট। নারী দেখতে চায় পুরুষ সাহসী কিনা বা একই রকমের ইচ্ছা রাখে কিনা। এই প্রশ্নগুলো সাধারণভাবে শোনালেও এর পেছনে থাকে শারীরিক আকর্ষণের লুকানো সুর। এগুলো হলো নারীর ভেতরের অচেনা ডাক, যা সে সরাসরি বলতে পারে না, কিন্তু ইঙ্গিত দিয়ে বোঝাতে চায়। সমাজ ও নৈতিকতার দৃষ্টিকোণ। এখানে একটা বড় সত্য হলো, অন্যের স্ত্রী মানে সে ইতিমধ্যে একটি বাহ্যিক অঙ্গীকারে বাধা। তাই কোনো পুরুষ যদি এসব ইঙ্গিত বুঝেও সাড়া দেয়, তবে সেটি সমাজ, ধর্ম এবং নৈতিকতার বিচারে ভুল। অতএব এই দুইটি প্রশ্ন যদি কেউ আপনাকে করে, আপনি চাইলে তা বুঝতে পারেন, তবে সঠিক সিদ্ধান্ত হবে তাকে মানসিকভাবে সাপোর্ট দেওয়া, ভুল পথে না টেনে নেওয়া। নাম্বার এক, দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে খোলামেলা যোগাযোগ থাকলে এ ধরনের সংকট তৈরি হয় না। নাম্বার দুই, নারীর ইঙ্গিত বোঝার পর পুরুষের উচিত তাকে সঠিক পথে পরিচালনা করা। নাম্বার তিন, সাময়িক প্রলোভনকে প্রশ্রয় দিলে দীর্ঘমেয়াদী ভেঙে পড়বে সম্পর্ক, নষ্ট হবে সম্মান। অন্যের স্ত্রী যদি সত্যি আপনাকে দুইটি প্রশ্ন করে, তবে একা থাকলে কেমন লাগতো, তুমি কি কখনো আমাকে অন্যভাবে ভেবেছ, তাহলে বুঝবেন তার ভেতরে আপনাকে নিয়ে গোপন অনুভূতি কাজ করছে। কিন্তু একজন সচেতন, সৎ এবং সম্মানজনক মানুষ হিসাবে আপনার ভূমিকা হবে তাকে নৈতিকতার দিকে ফিরিয়ে আনা। কারণ সাময়িক আকর্ষণ হয়তো মিষ্টি মনে হতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে তা নিয়ে আসে অনুশোচনা, কষ্ট আর অপমান। সঠিক সিদ্ধান্ত পারে আপনার জীবনকে আলোকিত করতে।
ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, বন্ধুদের কাছে শেয়ার করে দিন নতুন কিছু জানার জন্য। আর ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আরও নতুন কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। শোনো বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে রহস্যময় সৃষ্টি হচ্ছে নারী। তাকে বোঝা যেমন কঠিন, তেমনি তাকে ভালোবাসা মানে এক জীবনভর সাধনা। আজ আমি তোমাকে এমন তিনটি গোপন সত্য বলবো যা হয়তো তুমি আগে কখনো শোনোনি। নারীর শরীরে এমন তিনটি জায়গা আছে যেখানে যদি তুমি ভালোবাসা দিয়ে স্পর্শ করো, তবে সে নিজে থেকেই তোমার কাছে আসতে চাইবে। কিন্তু থামো, এখানে ভুল বোঝার কোনো জায়গা নেই। আমি যেটা বলছি সেটা হলো সততা, আবেগ আর সত্যিকারের ছোঁয়া। কারণ নারী কখনো শরীর দিয়ে শুরু করে না, সে শুরু করে মন দিয়ে। নাম্বার এক, নারীর চুলে হাত রাখা। বন্ধু, একবার ভেবে দেখো তো, মেয়েরা যখন ছোট থাকে তখন মা প্রতিদিন তার চুলে হাত বুলিয়ে দেয়, আশ্রয় দেয়, আর সেই মুহূর্তে সে নিরাপত্তা খুঁজে পায়। বড় হওয়ার পর সেই অনুভূতিটা সে পুরুষের কাছ থেকেও চায়। যখন তুমি আলতো করে তার চুলে হাত রাখো, সে শুধু একটি স্পর্শ পায় না, বরং ভেতরে ভেতরে অনুভব করে, এই মানুষটা আমাকে নিরাপত্তা দিচ্ছে, আমাকে ভালোবাসছে। এই নিরাপত্তার অনুভূতি থেকেই নারী ধীরে ধীরে কাছে আসতে শুরু করে। বিশ্বাস করো, তুমি যদি তার চুলে হাত রেখে ভালোবাসা দাও, সে একদিন তোমাকে নিজের ভেতরে সব দরজা খুলে দিবে। নাম্বার দুই, নারীর হাতের তালু ধরা। তুমি হয়তো ভাবছ হাত ধরা এত বড় কিছু। হ্যাঁ বন্ধু, নারীর কাছে হাত ধরা মানে শুধু আঙ্গুল ধরা নয়, বরং একটা প্রতিশ্রুতি। যখন তুমি আলতো করে তার হাতের তালু ধরো, তখন সে বুঝতে পারে তুমি তাকে ছেড়ে যাবে না। নারীর মনে তখন একটাই ভাবনা কাজ করে, এ মানুষটা আমার পাশে আছে, আমায় সম্মান করছে, আমার দুঃখ কষ্টে সঙ্গী হবে। মেয়েরা সম্পর্কের গভীরতায় হাতের তালুর স্পর্শ থেকে অনুভব করে ভালোবাসার সততা, আর এভাবে তার ভেতরের দ্বিধা সংকোচ দূর হয়ে যায়। সে নিজেই তোমার কাছে আসতে আগ্রহী হয়। নাম্বার তিন, নারীর কাঁধে হাত রাখা। বন্ধু, মনে রেখো, নারীর সবচেয়ে দুর্বল হয় আবেগে। তার ভরসার মানুষ যদি আলতো করে তার কাঁধে হাত রাখে, সে ভেতর থেকে ভেঙে পড়ে। কিন্তু এই ভাঙা মানে হার নয়, বরং জয়ের শুরু। কাঁধে হাত রাখা মানে তুমি তাকে বলছো, তুমি একা নাও, আমি আছি। এই অনুভূতি নারীর জন্য অমূল্য। একদিন যখন সে দুঃখে ভেঙে পড়বে, তুমি যদি চুপচাপ তার কাঁধে হাত রাখো, সে হয়তো তোমার চোখের দিকেই তাকিয়ে বলবে, আমি তোমার সাথে সারা জীবন থাকতে চাই।
দেখো বন্ধু, নারীর শরীর শুধু শারীরিক আকর্ষণের জায়গা নয়, বরং এক বিশাল আবেগের ভুবন। তুমি যদি তার চুলে হাত রাখো আর কাঁধে আন্তরিকতার সাথে স্পর্শ করো, তবে সে শরীর নয়, মন দিয়ে তোমার কাছে এগিয়ে আসবে। মনে রেখো, নারীকে জেতার রহস্য লুকিয়ে আছে তার আবেগে, আর সে আবেগের দরজা খুলতে হলে ভালোবাসার চাবি ব্যবহার করতে হবে, জোর করে নয়। বন্ধু, পরের বার যখন তুমি কোনো নারীকে ভালোবাসবে, তখন শুধু কথায় নয়, তোমার স্পর্শে তাকে অনুভব করাও তুমি তার ভরসার একমাত্র ঠিকানা। দেখবে সে নিজেই তোমার কাছে আসতে চাইবে, নিজের মন, শরীর আর আত্মা দিয়ে। নারীর শরীরের তিনটি জায়গা, চুল, হাত, কাঁধ, এগুলো হলো তার আবেগের সেতুবন্ধন। এখানে স্পর্শ করো ভালোবাসা দিয়ে, তাহলে সে হবে তোমার সারা জীবনের সঙ্গী। ভালো লাগলে বন্ধুরা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, নতুন কিছু অবশ্যই জানতে পারবেন।